বোধজংনগর থানা এলাকায় ছাগল চুরি করতে গিয়ে গণধোলাই খেয়ে গুরুতরভাবে আহত হল এক যুবক। আহত যুবকের নাম সুমন বাউল। বোধজংনগর দমকল বাহিনীর কর্মীরা আহত যুবককে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যান। দমকল বাহিনীর এক কর্মী জানান, বোধজংনগর থানার পুলিশের কাছ থেকে জানতে পারেন রাজচন্তাই এলাকায় দুর্ঘটনায় আহত হয়েছে এক যুবক। সাথে সাথে ওনারা ঘটনাস্থলে ছুটে যান। ঘটনাস্থলে গিয়ে দেখতে পান এক যুবক রাস্তার পাশে পড়ে রয়েছে। জানতে পারেন ছাগল চুরির জন্য ওই যুবককে মারধর করা হয়েছে। তবে কারা তাকে মারধর করেছে তা ওনারা জানতে পারেননি। বোধজংনগর থানার পুলিশ ঘটনাস্থল থেকে একটি ছাগল উদ্ধার করে থানায় নিয়ে যায়। তারপর ওনারা আহত সুমন বাউলকে উদ্ধার করে জিবি হাসপাতালে পৌঁছে দেন।
আমরা খবর পাইছি রাসন থেকে পুলিশ পার্টি থানা থেকে ফোন করছে। এখানে তো অ্যাক্সিডেন্ট হয়েছে, কিরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, পরে ছাগলের চোর পাইছে।
আচ্ছা, ওই যুবক কি মানে ছাগল চুরি করতে গেছিল?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা গিয়ে কি অবস্থায় পাইছেন?
আমরা পরে পাইছি, এটা লই আনছে।
এই যে মারধর করা হয়েছে বা আহত হয়েছে, কিভাবে হয়েছে আপনারা স্থানীয়দের কাছ থেকে জানছেন কিছু?
না, না, আমরা তো গিয়ে ওই তাড়াতাড়ি লই আনছে।
মারধর কে করছে, মানে স্থানীয়রা?
এটা তো জানি না, স্থানীয় করছে না কে জানি করছে।
আচ্ছা।